চোরেদের গডফাদার হতে চাইছে তেলিয়ামুড়া থানা। চোর ধরে কোনো আইনি ব্যবস্থা না নিয়ে ম্যানেজ করে চোরকে ছেড়ে দিল তেলিয়ামুড়া থানার পুলিশ। তেলিয়ামুড়া থানার পুলিশ বাবুদের আশীর্বাদে থানা থেকে ছাড়া পেয়ে সেই চোর প্রকাশ্য দিবালোকে বুক ফুলিয়ে দিন দুপুরে তেলিয়ামুড়ার একের পর এক চুরির ঘটনা সংঘটিত করছে। প্রশ্নের মুখে তেলিয়ামুড়া থানার পুলিশের ভূমিকা। তেলিয়ামুড়া থানা এলাকার রাজনগর গ্রামবাসীদের তৎপরতায় হাতে নাতে আটক হয় সেই চোর। পরবর্তীতে উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। উল্লেখ্য, তেলিয়ামুড়া থানা এলাকার দীর্ঘ প্রায় 2-3 মাস যাবৎ চুরির ঘটনার যেন হিড়িক লেগে গেছে। তা হোক দিন দুপুরে কিংবা রাতের আঁধারে, একের পর এক চুরির ঘটনা যেন পিছু ছাড়ছে না। এক্ষেত্রে চোরকে অনেকটাই আশীর্বাদ দিয়ে নির্লজ্জের ভূমিকা পালন করছে তেলিয়ামুড়া থানার খাকিবাবুরা। গত 2-3 দিন আগে নেতাজিনগর এলাকায় একটি চুরির ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনায় চুরির মালামাল সহ সুখেন তাঁতি নামের এক চোরকে আটক করেছিল তেলিয়ামুড়া থানার পুলিশ। কিন্তু কোনো একটা মধ্যস্থতার মধ্যে দিয়ে ওই দিনই রাতেই সুখেন তাঁতি নামের ওই চোরকে ছেড়ে দেয় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশের আশীর্বাদ পেয়ে সুখেন তাঁতি নামের ওই চোর প্রকাশ্য দিবালোকে একের পর এক চুরির ঘটনা চালিয়ে যাচ্ছে তেলিয়ামুড়ায়। শুক্রবার সাত সকালে তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত রাজনগর গ্রামের বাসিন্দা শঙ্কর সাহার বাড়ি থেকে বিভিন্ন বৈদ্যুতিন সামগ্রী চুরি করে পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসীদের হাতে আটক হয় সুখেন তাঁতি নামের ওই চোর। সে সহ তার সাঙ্গপাঙ্গরা মিলে দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়া চুরির রাজত্ব কায়েম করে রেখেছে বলে অভিযোগ।
ঘটনা আজকে আমরা রাজনগর 3 নম্বর রোড, 5 নম্বর ওয়ার্ড, আজকে দীর্ঘ 2 মাস ধইরা আমরা এখানে প্রচণ্ড চোরের উৎপাত। তো আজকে আমরা এইখানে বাড়ি শঙ্কর সাহার বাড়িতে আমরা অনেকদিন ধরে গ্রামবাসীরা একটু চোখে চোখে রাখছি যে চোর কখন আসে না আসে তার জন্য। তো আজকে হঠাৎ করে ওকে ধরে ফেললো। পুলিশ এসছে, পুলিশ এসে ওকে নিয়ে গেল। গ্রামবাসীরা আমরা সবাই মিলে পুলিশের হাতে তুলে নিয়ে দিনের বেলাতে, দিনের বেলাতে, অর্ধ দিনের বেলাতে।
মানে দিনের বেলাতেই চুরি করছে? তো কি মনে করতেছেন, মানে পুলিশের যে প্রহরা বা পুলিশের নিরাপত্তা তেলিয়ামুড়া থানার, কি মনে করতেছেন?
পুলিশের নিরাপত্তা এমনি তো ভালো, কিন্তু এখন সব সময় তো আর পুলিশ চোখে চোখে সবাইকে রাখতে পারে না। তো আমি প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো যে ওনারা যদি একটু আরেকটু তৎপর হয়ে প্রত্যেকটা গ্রামের প্রতি, প্রত্যেকটা পাড়ার প্রতি যদি একটু ওয়াকিবহাল হয় তাহলে ভালো হয়।
আর বাড়ির মালিকের নাম কি জানি?
শঙ্কর সাহা।
আর যারা আটক করছেন তারা কি চিনতে পারছেন নি আপনারা?
চিনতে পারছি বলতে ওকে যখন প্রশ্ন করা হয়েছিল বলেছে ও যে ওর বাড়ি নেতাজিনগর গরুবাজার।
নাম টাম জানা গেছে কিছু?
নামটা কি তাঁতি বললো, অতটা ইয়ে না, কিন্তু ওর বাবা মার্কেট, তেলিয়ামুড়া মার্কেট অফিসে চাকরি করে, কাজ করে।
মানে এই মানে দীর্ঘদিন ধরে সেই আপনার এলাকাতে?
হ্যাঁ, আজকে প্রায় 2 মাস ধরে।
আজকে কি কি মানে চুরি করতেছিল?
এই যেমন সেলাই মেশিনের একটা মোটর, ফ্যান, দুটো ঘরের দুটো রুমের দরজা তালা ভেঙেছে, ওগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
মানে বাড়িটা কি মানে বন্ধ বাড়ি নাকি?
বন্ধ বাড়ি, ওনারা আগরতলায় থাকেন, মেয়েরা পড়াশোনার কারণে আগরতলায় থাকেন ওনারা।
এদিকে জানা গেছে, শঙ্কর সাহা ব্যক্তিগত কাজে আগরতলায় থাকেন। অবশেষে শুক্রবার সাত সকালে শঙ্করবাবুর বাড়ি থেকে চুরি করে পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসীরা হাতে নাতে আটক করে ওই চোরকে। ঘটনার খবর পাঠানো হয় তেলিয়ামুড়া থানায়। তেলিয়ামুড়া থানা থেকে রাজনগর এলাকার ঢিলছোড়া দূরত্বে অবস্থিত হলেও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় দীর্ঘ প্রায় 30 মিনিট পর। এক্ষেত্রে তেলিয়ামুড়া থানার পুলিশের ভূমিকা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে ইতিমধ্যেই। তবে কি চোরকে ধরে ব্যবস্থা না নিয়েই মধ্যস্থতা করে ছেড়ে দিয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ চাইছে আগামী দিনে চোরেদের গডফাদার হয়ে উঠতে? Bureau report, Hallabol.